আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, মক্কা ও মদিনায় কবুতরকে খাবার খাওয়ানোয় নতুন নিষেধাজ্ঞা। পবিত্র নগরী মক্কা ও মদিনাও পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা বজায় রাখতে নতুন আইন জারি করেছে সৌদি আরবের নগর প্রশাসন। এ আইন অনুযায়ী এখন থেকে কেউ আর হাতে কবুতরকে খাবার দিতে পারবেন না। নিয়ম ভঙ্গকারীদের সর্বোচ্চ এক হাজার সৌদি রেয়াল পর্যন্ত জরিমানা করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। দীর্ঘদিন ধরে হজ ও উমরার মৌসুমে হাজি এবং দেশি বিদেশি পর্যটকরা কবুতরকে হাতে করে খাবার খাওয়াতেন। কিন্তু কর্তৃপক্ষের মতে এ অভ্যাস শহরের পরিচ্ছন্নতা, জনস্বাস্থ্য ও পরিবেশের জন্য ঝুঁকি তৈরি করছে। পবিত্র নগরী সচিবালয় জানায়, মানুষের হাতে খাবারে অভ্যস্ত কবুতররা নির্দিষ্ট এলাকায় অতিরিক্ত জমায়েত তৈরি করে এবং তাদের মলমূত্রের মাধ্যমে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা থাকে। এছাড়া কবুতরের কারণে ভবন ও পবিত্র স্থাপনাগুলিও ক্ষতিগ্রস্ত হয়। নাগরিক, হাজি ও উমরাযাত্রীদের নির্দেশ দেওয়া হয়েছে, কেউ যদি এই বিধিনিষেধ অমান্য করে তবে ছবি তুলে স্থানীয় পুলিশকে জানাতে অনুরোধ করা হয়েছে। নিষেধাজ্ঞাটি বিশেষভাবে কার্যকর হবে মসজিদুল হারাম ও মসজিদে নববীর আশেপাশে, যেখানে বহু বছর ধরে কবুতর মানুষের হাতে খাবারে অভ্যস্ত হয়ে এসেছে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ পবিত্র স্থানগুলির পরিচ্ছন্নতা, পবিত্রতা ও জনস্বাস্থ্য রক্ষার এক যুগান্তকারী উদ্যোগ, যা নগরের সার্বিক জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।